আহ, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, এখান থেকে টোটাল দশ মার্কের দশটা কোশ্চেন থাকে। তো আমাদের ফার্স্ট টপিক আজকে মূল্যবোধ ও সুশাসনের সংজ্ঞা, Definition of values and good governance. মূল্যবোধ বা ভ্যালুস। মূল্যবোধ হলো এমন এমন এক বিশ্বাসবোধ ও মানদণ্ড যার মাধ্যমে কোনো ঘটনা বা অবস্থার ভালো মন্দ বিচার করা হয়। এটি মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। আক্ষরিক অর্থে মূল্যবোধ বলতে ব্যক্তির জ্ঞানগর্ভ আচরণকে বোঝায় যে আচরণের মানবীয় এবং সামাজিক মূল্য বিদ্যমান। অর্থাৎ মূল্যবোধ হলো সেসব রীতিনীতির সমষ্টি যা ব্যক্তি সমাজের নিকট হতে পেতে চায় এবং যা সমাজ ব্যক্তির নিকট হতে লাভ করে। দীর্ঘদিনের আচার আচরণ, বিশ্বাস ও দৃষ্টিভঙ্গির সমন্বয় মূল্যবোধ গড়ে ওঠে। মূল্যবোধ জীবন চার চরণের অংশ। দীর্ঘ অনুশীলনের পর গ্রহণ বর্জন প্রক্রিয়ায় সেসব মূল্যবোধ গ্রহণ করা হয় যেগুলো সঠিক, উচিত, নৈতিক ও কাঙ্ক্ষিত। সেদিক দিয়ে মূল্যবোধগুলো সুরক্ষার উদ্দেশ্যে যে শিক্ষার আয়োজন করা হয় তাই মূল্যবোধ শিক্ষা। মূল্যবোধ সংশ্লিষ্ট সংজ্ঞা। মেটা স্পেন্সার বলেছেন, মূল্যবোধ হল মানদণ্ড যা মানুষের আচরণের ভালো মন্দ বিচারের এবং সম্ভাব্য কোনো একটি পছন্দ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ফ্রাঙ্কেল বলেছেন, মূল্যবোধ হল আবেগিক ও আদর্শগত ঐক্যের বোধ। অ্যান্থনি জি ক্যাটাল বলেছেন, কোনো সত্তা বা বিশ্বাসের অন্তর্নিহিত মূল্য হল মূল্যবোধ। বেক বা স্টেইনবেক বলেছেন, মূল্যবোধ হল সেসব কাজ, অভিজ্ঞতা ও নীতি যা মানুষের শুভবুদ্ধির ভারসাম্যপূর্ণ উন্নয়ন ঘটায়। আর টি শেফার বলেছেন, ভালো বা মন্দ, কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত এবং ঠিক বা বেঠিক সম্পর্কে সমাজে বিদ্যমান ধারণার নামই মূল্যবোধ। এইচ ডি স্টেইন বলেছেন, জনগণ যার সম্পর্কে আগ্রহী, যা তারা কামনা করে, যাকে তারা অত্যাবশ্যক বলে মনে করে, যার প্রতি সকলের অগাধ শ্রদ্ধা আছে এবং যা সম্পাদনের মাধ্যমে তারা আনন্দ উপভোগ করে তাকে সামাজিক মূল্যবোধ বলে। Webster New Dictionary nineteen ninety one. কোনো বস্তুর সেই গুণাবলী যা কম বেশি সবার জন্য প্রত্যাশিত, তাৎপর্যপূর্ণ অথবা উৎকর্ষের প্রশংসিত। এটি সমাজের বৃহত্তর অংশ কর্তৃক অনুমোদিত। মানুষের কর্মকাণ্ডের ভালো মন্দ বিচার করার ভিত্তি হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধ সমাজভেদে ভিন্ন হলেও কিছু কিছু মূল্যবোধ চিরন্তন বা সর্বজনীন, যেমন সত্য, ন্যায়, সুন্দর ইত্যাদি। মানুষের বাহ্যিক ও অভ্যন্তরীণ আচরণকে নিয়ন্ত্রণ করে মূল্যবোধ। মূল্যবোধ ভাঙলে বা অমান্য করলে শাস্তি হয় না।
শিশুর মূল্যবোধ শিক্ষার প্রাথমিক শিক্ষা কেন্দ্র হলো পরিবার। মূল্যবোধ দৃঢ় হয় শিক্ষার মাধ্যমে। মানুষের নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধ বিকাশে সর্বাপেক্ষা বেশি প্রভাব বিস্তার করে ধর্ম। সামাজিক মূল্যবোধের প্রধানতম উৎসসমূহ হল প্রচলিত সামাজিক রীতিনীতি, প্রথা, ধ্যান ধারণা, ইতিহাস, ঐতিহ্য ইত্যাদি। সামাজিক ন্যায় বিচার অর্থ হচ্ছে ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ, সামাজিক মূল্যবোধের রক্ষক ও রাষ্ট্রের ভিত্তি। সমাজে বসবাসকারী সকলের সুবিচার পাওয়ার অধিকার আছে, আইনের চোখে সবাই সমান ইত্যাদি। মূল্যবোধ শিক্ষার ধারণাটি প্রধানত অনানুষ্ঠানিক শিক্ষার সাথে সম্পৃক্ত। মূল্যবোধ শিক্ষার নির্ধারকসমূহ হল সামাজিক রীতিনীতি, আইন, ঐতিহ্য, ইতিহাস, প্রথা, বিশ্বাস ইত্যাদি। মূল্যবোধের বৈশিষ্ট্যসমূহ হল পরিবর্তনশীলতা, আপেক্ষিকতা, বিভিন্নতা, সামাজিক মাপকাঠির যোগসূত্র ও সেতুবন্ধন, সমষ্টিগত প্রভাব, নৈর্ব্যক্তিকতা ইত্যাদি। মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে ব্যক্তিকে ব্যক্তিগত ও সামাজিক জীবনে প্রগতিশীল, দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ করে তোলা। প্লেটোর মতে সদ্গুণ বলতে প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়কে বোঝানো হয়। ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে মূল্যবোধের শিক্ষা থেকে। ব্যক্তিগত মূল্যবোধ লালন করে স্বাধীনতার মূল্যবোধকে। মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে সামাজিক অবক্ষয় রক্ষা করা বা রোধ করা। মূল্যবোধ বিকশিত হয় সমাজে। একজন জনপ্রশাসকের মৌলিক মূল্যবোধ হল জনকল্যাণ। গণতান্ত্রিক মূল্যবোধ। গণতান্ত্রিক মূল্যবোধ হল গণতন্ত্রের ধারণার সাথে যুক্ত কতকগুলো নীতি, আদর্শ এবং আচরণবিধি যেগুলোকে গণতন্ত্রকামী জনগণ গ্রহণ করতে ইচ্ছুক হয়। আইনের শাসন গণতন্ত্রের পূর্ব শর্ত। গণতান্ত্রিক মূল্যবোধের হল জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে প্রত্যেকের জন্য সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যক্তিগত ও অর্থনৈতিক সাম্যের প্রতি সম্মান ও তা কার্যকর করতে বাস্তব পদক্ষেপ গ্রহণ করা। গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ হচ্ছে সহনশীলতা। নৈতিকতা বা এথিক্স। নৈতিকতা শব্দটি ইংরেজি এথিক্স শব্দের বাংলা প্রতিশব্দ। এ শব্দটি শব্দটির উৎপত্তি গ্রিক এথিকোস শব্দ থেকে, যেটি নিজেই গ্রিক ইথস শব্দ থেকে উৎপত্তি হয়েছে। এথিক্স শব্দটির বাংলা অর্থ হল আচার ব্যবহার, চরিত্র, রীতিনীতি বা অভ্যাস। সুতরাং শাব্দিক অর্থে নৈতিকতা বলতে মানুষের রীতিনীতি বা আচার ব্যবহারকেই বোঝায়। নৈতিকতা হল দর্শনের একটি শাখা। নৈতিকতার উদ্ভব হয় মানুষের মনে।
নৈতিকতা হলো সমাজের বিবেকের সাথে সঙ্গতিপূর্ণ কতকগুলো ধ্যান ধারণা ও আদর্শের সমষ্টি। নৈতিকতার নিয়ন্ত্রক হলো বিবেক ও মূল্যবোধ। ন্যায় অন্যায়, ভালো মন্দ ও উচিত অনুচিতের পার্থক্য করা এবং অন্যকে ক্ষতি বা কটু কটূক্তি না করাকে নীতি ও ঔচিত্যবোধ বলে। নৈতিকতা বা এথিক্স সংশ্লিষ্ট সংজ্ঞা। Cambridge International Dictionary of English অনুসারে নৈতিকতা হলো একটি গুণ যা ভালো আচরণ বা মন্দ আচরণ, স্বচ্ছতা, সততা ইত্যাদির সাথে সম্পর্কযুক্ত। ডিকশনারি অব সোশ্যাল সায়েন্স অনুসারে নৈতিক অধিকার যা মানুষের নৈতিক অনুভূতির উপর নির্ভরশীল এবং এগুলো কোনো বৈধ কর্তৃপক্ষ কর্তৃক সুরক্ষিত নয়। ম্যাকেঞ্জি বলেছেন, নীতিবিদ্যা হলো আচরণের মঙ্গল বা উচিতের বিজ্ঞান। জি মুর জি ই মুর বলেছেন, শুভর প্রতি অনুরাগ ও অশুভর প্রতি বিরাগই হচ্ছে নৈতিকতা। জোনাথন হেইট বলেছেন, ধর্ম, ঐতিহ্য এবং মানব আচরণ এ তিনটি থেকেই নৈতিকতার উদ্ভব হয়েছে। করমচাঁদ গান্ধী বলেছেন, নীতিভ্রষ্ট বা নীতিহীন শাসক হল অন্যতম পাপী। আর এস ম্যাকাইভার বলেছেন, নৈতিকতার পেছনে সার্বভৌম রাষ্ট্রকর্তৃত্বের সমর্থন বা কর্তৃত্ব থাকে না। উড্রো উইলসনের মতে, আইন হল একটি রাষ্ট্রের নৈতিক অগ্রগতির দর্পণ বা আয়না। সক্রেটিসের মতে, ভার্চু is knowledge. নৈতিক শিক্ষা শুরু হয় পারিবারিক শিক্ষা, ভদ্রতা, শিষ্টাচার, সততা, ন্যায়পরায়ণতা, নিয়মনিষ্ঠা, সহনশীলতা ইত্যাদি দ্বারা। নৈতিকতাকে বলা হয় মানব জীবনের নৈতিক আদর্শ। নৈতিকতার লক্ষ্য মানুষের কল্যাণ সাধন। নৈতিক আচরণবিধি, কোড অব এথিক্স বলতে বোঝায় মৌলিক মূল্যবোধ সংক্রান্ত সাধারণ বচন যা সংগঠনের পেশাগত ভূমিকাকে সংজ্ঞায়িত করে। বাস্তবতার নিরিখে নির্দিষ্ট আচরণে মানদণ্ড নির্ধারণ সংক্রান্ত আচরণবিধি। দৈনন্দিন কার্যকলাপ ত্বরান্বিত করলে ত্বরান্বিতকরণে প্রণীত নৈতিক নিয়ম, মানদণ্ড বা আচরণবিধি। নীতিবিদ্যার নীতিবিদ্যার আলোচ্য বিষয় সমাজে বসবাসকারী মানুষের আচরণের আলোচনা ও মূল্যায়ন। মানুষের যে ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য আলোচ্য বিষয় সেটি হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া। নৈতিকতার রক্ষাকবচ হলো বিবেক বিবেকের দংশন। নৈতিকতা নিয়ন্ত্রণ করে মানসিক আচরণ। নৈতিকতা মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের পাশাপাশি চিন্তাকেও নিয়ন্ত্রণ করে। কর্তব্যের ন্যায়পরায়ণতা ধারণাটির প্রবর্তন করেন প্রাশিয়ান জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। তার লেখা ক্রিটিক অব পিওর রিজন ইতিহাসের অন্যতম সেরা দর্শন বিষয়ক বই।